বরিশালে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান এবং অন্যান্য নেতাকর্মীদের বিরুদ্ধে করা মামলা চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের আলটিমেটাম দিয়ে মশাল মিছিল করেছে গণ অধিকার পরিষদ। একই সাথে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা না হলে কঠোর কর্মসূচি দেওয়ার কথা জানিয়েছে দলটি। সন্ধ্যায় বিজয়নগরে দলটির নেতাকর্মীরা জানান, গণঅভ্যুত্থানের অন্যতম নায়কদের নামে মিথ্যা মামলা দায়ের করে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ধৃষ্টতার পরিচয় দিয়েছে। এ মামলা গ্রহণ করার নির্দেশনা দিয়ে বিচারকও ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নিয়েছেন, যা জুলাই অভ্যুত্থানকে অবমাননার শামিল। দলের সাধারণ সম্পাদক বলেন, এটি শুধু গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা নয়, বরং জাতীয় পার্টির কাঁধে ভর করে পরাজিত ও পলাতক আওয়ামী ফ্যাসিবাদের ভয়ঙ্কর প্রত্যাবর্তনের গভীর ষড়যন্ত্রের অংশ।
এই ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি বাংলার মাটিতে রাজনীতি করার দুঃসাহস দেখাচ্ছে। আপনারা যদি সহানুভূতি না দেখাতেন তাহলে জাতীয় পার্টি মামলা করা দূরে থাক, তারা রাজপথে নামার সাহস দেখাতে পারত না।